হ্যালো,
হ্যাঁ, আর তুমি তলবন সে কাই যাইছো রে, ধান কাটবো যে বেলা তো একবার মাথার উপরে উঠে এলো।
আরে মুশকিল, ওকে হাজিরি চলছে 500 টাকা, আর লোক আমি পাইনি নুমনি, দেখো ধানটা কাটি তুলবো তাড়াতাড়ি। সে আবার যদি একজন পাইলি সে আবার 550 টাকা, ওটা সম্ভব? ওকে মানে নিতে হয়। ওকে তুমি কি যাও, তুমি ঘরে কিছু যাও, তুমি যখন তখন ফোনটা করতে কেন?
আরে তুমি তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, এই 12টা বাজতে আর ঢং ধারে, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
ভাত খাও চাউর দাম দাও। আই তোমার দামড়া দাদা তো ঘরে আছে, তার কি একটা বার বিবেক হয়নি যে জামাই বাবু এর ধানটা কাটিতে পারিস? শুধু উল্টো পাল্টা কথা, শুধু যখন তখন, মানে যে কোনো সময় ফোন আছে বলে ফোন লাগিয়ে তো হইলো আর কি। কি বলতো তুমি, তুমি কিটা ভাবছো? তুমি সে ফোন করতে যাইছো কেন? তুমি কিছু যাও, কিছু যাও কি? আজকালে অমনি হাজিরি লোক পাওয়া যায়নি, যদিও গোটে তাড়িয়া পাড়িয়া লোক পাওয়া গেল, তার এত রেট, পুরো আকাশ ছোঁয়া রেট আর কি। যাওনি কিচ্ছু না, শুধু যত যত ফোন করে শুধু মাথা ডিস্টার্ব করে। আমি পাগলা হয়ে যাই।
আরে বাবা তুমি থামো থামো, আমি দাদাকে ফোন করে দিচ্ছি, দাদা যে আইলো বলিয়া।
কি হয়েছে? তোমার দাদাকে ফোন করছো?
হ্যাঁ হ্যাঁ।
তোমার দাদা আসবে? না না না, তোমার ব্যস্ত করছি, তোমার ব্যস্ত করছি, তোমার দাদাকে তোমাকে গোল করছি, তোমার দাদাকে ডাকতে হবে না। আমি আমার যে করে আমি ধান কাটিয়ে নেবো, আমি দরকার পড়ে।
আরে বাবা তুমি শান্ত হও, দাদা তো আসবে, ধানটা কাটিয়ে দেবে, তোমার তো সুবিধা হবে, তুমি এরকমই হটো কেন?
এ নিজে তোমার ভাইকে ডাকতে গেল, সে কাজের থেকে অকাজ বেশি করে।
তুমি যাও, তোমার দাদা আইলে ভালো হবে, তুমি আর আমার দাদা মিলে সব ধান কাটে ফেলবো, আর কাউকে লাগবে না।
এই তো শালা ও চলে আসছে বলো, সাথে এক লোক চলে আসছে, ঠিক কইছো। এই তো, এই তো সালাম সালাম সালাম, ভালো আছো?
আরে জামাই বাবু যে
ভালো আছো সালাম?
ভালো বলেই তো এলি।
এটা তো বন্ধু হয় নাকি?
হ্যাঁ বন্ধু তো।
ধান কাটে বলে আসছে।
না বন্ধু না।
না মানে জামাইবাবু ব্যাপারটা হয়েছে কি, আমার তো গাড়িয়ে তেল ধাইল নি আর কাছেও টাকা ধাইল নি, ওই জন্য ওর হারে দোকান নু আমি তেল ঢুকিয়েছি কিন্তু পয়সা দেয়নি। এর বাপ আমাকে পাঠিয়েছে আমার সাথে, পর তুই যা জ্যাগরা ওর জামাই ওর কোন টাকা লেসবো, ওই জন্য ও আসছে।
হ্যাঁ
হ্যাঁ তাহলে পয়সাটা দাও।
কি হয়েছে কি? তুই তেল পুড়িয়ে এসছো, আমি মনে হয় করছি তোর বন্ধু হয়, তোর বন্ধু না, সে তেল দোকানির বেটা। আমি পয়সা দিতে পারবো নি। তুই ঘর বাড়ি আসছু তখন তেল পুড়িয়ে নিয়ে আসতে পারুনি, হ্যাঁ পকেটে পয়সা নি তোর, তুই কোন স্বভাবে? হ্যাঁ গো হ্যাঁ, এ কি হয়েছে তোমার দাদা কি করে আমাকে পয়সা দিতে করে, আমি পয়সা খাইয়ে দেবো।
আচ্ছা তুমি লোকের সামনে আমার দাদাকে এরকম অপমানটা কেন করো কও তো? ওটাকে নেই করলে হটেনি, তুমি কি টাকাটা দিয়ে দিতে পারতো নি? আর দাদা তো আসে খাবে, তুমি টাকাটা নিয়ে যাও ঘর নো, আর দাদা লোককে দাও, আর বাজারটা পটর করে নিয়ে এসো, আমাকে আনতে হবে, তাড়াতাড়ি যাও।
হো শালা শালা তো দাঁড়া, তোকে মাঠে নিয়ে যেতে দাঁড়া, আইসে।
কি গো, যা যা কইছি সব কিছু যেন মনে রয়, একটা কিছু যেন নেই ভুলো, সব যেন অক্ষরে অক্ষরে যতগুলো লিখে দিচ্ছি সবগুলো লিখবো, ঠিক আছে?
হ্যাঁ তুমি মনে করছো কি আমার কি মনে রইবে নাকি? তোমাকে মনে রাখছি আর আমি বাজারটা সামান্য মনে।
ঠিক আছে, তাহলে বাজারটা করে নিলেই আমি দেখতে পাবো।
আচ্ছা শালা ঢ্যামনা, শালা ঢ্যামনা, কোনো কাজ নাই, কোনো কর্ম নাই, শালা ঢ্যামনা, শালা বদা কাইকে রে। এ বা, এলে, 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 120 টাকা। যা। আর এদি গাড়ির নাম, গাড়ির নাম, মান সম্মান কে দিলু, নাম গাড়ি নু। ঢ্যামনা কাইকে আর কারু বলছে আমার বাড়ি বলছে। ওই ভাইয়া, তোর পেট্রোলের পয়সা পাইছু? পেট্রোলের পয়সা পাইছু? এবার যা, ঘর যা।
সে ঘর যাইটি আমি করি, আমি যে আসছি, তা আমার গাড়ির টোটোর টাকাটা আমাকে দাও, আমি তো ঘর যাবো।
আয়, কি হয়েছে কি? তুই ঘর যাবু?
হ্যাঁ।
তোর জন্য আমি টোটো ভাড়া দেবো?
হ্যাঁ।
কেন আমাকে পাগলা কুত্তা কামড়েছে, কেন দেবো?
কি তো আমি তার বাইকে আসি।
আচ্ছা, তো বই বললি। আচ্ছা, হোক, হোক। ভাই, তোমার টোটো ভাড়া তো, টোটো ভাড়া কত? কত? 20 টাকা, 20 টাকা?
হ্যাঁ, 20 টাকা দাও।
দেখ বে, তুই 20 টাকা লে। ওই যে, আচ্ছা, ওটি বেশি পালিয়েছে, এই যে বেশি পালিয়েছে, এই যে।
না, না,
না, পেট্রোলের দাম এই 120 আছে, দেখ।
না।
110 টাকা করে 1 লিটার পেট্রোল।
হ্যাঁ।
এটা 10 টাকা।
হ্যাঁ।
এলে 20 টাকা।
আচ্ছা।
আর শুন রে, তুই যে টোটোটা ডাক তো ডাক তো, আমি একটু বসে বাজারের দিকে পালিয়ে।
হ্যাঁ। না, না, আমি টোটো যাবো না, তাহলে আমি হাঁটে হাঁটে করবো। আমি ও টাকায় 20 টাকা কিছু খাইতে খাইতে হাঁটে হাঁটে পাইবো।
আচ্ছা, হো, দুনিয়াটা তো বজ্জাতে তো ভর্তি হয়েছে, বুঝতে পারছু? তুই তো আমাকে টোটো লিয়াবো নি। হো, তোর সাথে হাঁটিয়ে অন্তত যাই, চ।
কাইনু গোটে বুড়াকে ধরে করে দিয়ে দিছে।
তাইলে ভাব, আমি কি করে আছি ভাব তাইলে।
তার ঘরে গোটে গাড়ি নেই, না আছে কোনো কিছু, শুধু বাবা তো শুধু জেগে আছে বলে দেখে তোকে দিয়ে দিছে। আমি রইলে নি মটে দিতি।
তাইলে আর কইটি কি, কারো যাবো পথে সাইকেল ভাঙা ঢড় সাইকেল বার কি নেবে, ছোট করে যাইতে হয় জানু, মান সম্মানটা পুরো আমার রাস্তায় ধুলায় মিশে যায়।
আমার তো আসতেও বিরক্ত লাগছে কিনা তো, এটি মাটির রাস্তা যে আবার গোটা কত দূর মাটির রাস্তা, যদি জ বর্ষা হয় তখন গোটা কাদু হবে। আমি
আর কইস না, একবারে এক হাঁটু করে কাদু হয়ে যায়, বাইরে বাড়া যায়নি এমন।
তুই কিরকম আছো কিরকম?
তাহলে ভাব, আমার কি জন্য তাহলে প্রতিদিন লাইফ ঝগড়া হয়।
হ্যাঁ গো, তোমাকে এত ভালোবাসি, এত পিয়ার করি তোমাকে, তোমার ভাইকে এরকম এরকম আমার নামে বাজে কথা করো, হ্যাঁ?
আরে আগো, সে একটা কথা কইটা, আমি একটা কথা কইটি, কাই কি বাজে কথা কইটি? কোনো বাজে কথা কইনি।
শালা, একটা বাইক দিত, ব ব করে উড়ে যাবো, ওটাতে আইলে এক হাঁটু কাদু। শালা, ও আমার কাছে তোর ভাগ্য ভালো নয়, তোর 14 পুরুষের ভাগ্য ভালো, শালা। চল, মাঠে চল,
কইটি শোন, থামো, থামো, তুমি তো জল লেইছো নি, আর ভালো জল লেইছো, আমার ভাই জল খাবে।
এই শুধু তোমার ভাই বোন জন্য আমি বাজার যাইছি, জুতা পর্যন্ত পরে যাইতে পারিনি, ভুলেছি, আবার জল ভুলেছি। হও, মালটাকে রেডি করো, রেডি করো, আমি আইসি জলটা নিয়ে।
শালা বাইক তো বাইক, শালা বাইক দি।
যেখান সেখান থেকে জল নিয়ে আসবো নি, শুধুমাত্র ASB aqua থেকে জলটা নিয়ে আসবো, ঠিক আছে? মনে রয় যেন।
আমি যাইটি জলটা লেসিটি। আর একটা কথা খেয়াল করে রাখো, সময় কিন্তু প্রচুর হয়েছে, 11টা বাজতে যায়। এই মালটাকে তোমার ভাইকে রেডি করে রাখো, ওকে লিয়া আমি মাঠেই যাবো একদম, মনে রইবে? হ্যাঁ একদম। শালা শালা ইসলাম শালা।
দেখছো দাদা কিরকম মালটা দেখছো যে ওর গা পিঠতে জ্বলে যায় খবর আমার।
হবে নি, বয়স হয়েছে তো, ওই জন্য এরকম খেঁকড়াটে।